আজ থেকে প্রায় তিন বছর আগে মেলাঘর থানার অন্তর্গত দক্ষিণ নলছড় এলাকার বাসিন্দা বকুল রানী বর্মনের কন্যা সুস্মিতা বর্মনের সঙ্গে বিয়ে হয়েছিল বিশালগড় মহকুমার জাঙ্গালিয়া এলাকার বাসিন্দা রূপন রায়ের সঙ্গে। বিয়ের পর প্রায় সবকিছু ঠিকঠাক ছিল। তাদের সংসারকে আলোকিত করে তোলে কন্যা শিশুও। স্বামী রূপন রায়ের অভিযোগ, প্রায় দু তিন মাস আগে থেকেই অবৈধ সম্পর্কে জড়িয়ে যায় তার স্ত্রী সুস্মিতা বর্মন। আর এই অবৈধ সম্পর্কের বিষয়টি পুরোপুরিভাবেই জানত সুস্মিতার মা বকুল রানী বর্মন। অবৈধ সম্পর্কের প্রতিবাদ করলে স্বামী রূপন রায়কে আক্রমণের শিকার হতে হতো, আর আক্রমণ করত তার স্ত্রী সুস্মিতা বর্মন নিজেই। এমনটাই অভিযোগ স্বামী রূপন রায়ের। সোমবার সকালে কোলে শিশু কন্যা এবং স্বামী যখন ঘুমে, তখন প্রেমিকের হাত ধরে পালিয়ে যায় গৃহবধূ সুস্মিতা বর্মন। ঘুম ভাঙার পর থেকে স্বামী রূপন রায় আর তার স্ত্রী সুস্মিতা বর্মনকে দেখতে পায়নি। স্ত্রীকে ফিরে পাওয়ার দাবি সহ প্রেমিকের কঠোর শাস্তির দাবিতে বিশালগড় মহিলা থানার দ্বারস্থ হল অসহায় স্বামী রূপন রায়।
সকালে ঘুম থেকে উঠতে দিয়ে আমি আমার মায়া আমার লোক ঘুমাই দিছে আর আমি ঘুমাই দিছি। এবার উঠতে দিয়ে আমার বউও নাই। আর এর আমি অনেক খোঁজাখুঁজি করছি, অনেক মানে এরা পরিচিত মানুষের সবাইকে ফোন করছি, ফোন করে সবাই কাছে একে বাড়িতে গেছে না। তো এরপর আমি না পেরে আমি থানাতে এসেছি।
সাথে কোনো সম্পর্ক আছিল?
হ্যাঁ, আসলে সম্পর্ক আছিল। এর কথা হয়তো কার লোকে জানি, এর মাও জানে, এর মানে তারা সবাই জানে কালো কথা হইতো।
কা-
আমি এটা সঠিক করে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কার সাথে সম্পর্ক আছিল জানো?
এটা আমি সঠিক করে না, কিন্তু এর মা জানে সব কিছু।
কত বছর তুম মানে হয়েছে তোমার বিয়ে হয়েছে?
আজকে তিন বছর হয়েছে বিয়ে হয়েছে। এরপরে এর ভিতরে মানে মানে আজকে এই দু তিন মাস ধরে এরকম করতেছে, মানে রেগুলার এরকম চলতেছে। এই আমার বউ আমার না করে সেরে গেছে, আমার মায়ের আমার দিয়ে ফালাইয়া। আর আমার বউয়ে অন্য মানুষের লোক কথা হইতো, অন্য মানুষের লোক সম্পর্ক আছিল, আমি জানি না মানে তাই কই আছে না আছে। তো আমার বউরে আমি জানি থাকুক না থাকুক পাউনের লিগে কইতাছি।
তোমার বোন নাম কি?
বউর নাম হচ্ছে সুস্মিতা বর্মন।
গোপন সূত্র খবর পেলেই নাবালিকার বিয়ে আটকে দেওয়ার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তে মহকুমা প্রশাসন কিংবা শিশু সুরক্ষা কমিশন নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকে। কিন্তু নাবালিকা কন্যাকে বিয়ে দেওয়া কিংবা বিয়ে করার মতো স্পর্শকাতর বিষয়গুলো থেকে বিরত থাকতে হলে আরও বেশি সচেতনতা যে পরিবারের পক্ষে প্রয়োজন, তা হয়তো এই ঘটনাটি প্রমাণ করে দিয়েছে। কারণ অভিযোগ, এই গৃহবধূ সুস্মিতা বর্মনের বয়স প্রায় সতেরো বছর। হয়তো এই কারণেই অতি অল্প বয়সের নাবালিকাকে বিয়ে করে সুখের সংসার করা হলো না স্বামীর। Syandan TV.